দেখবে তোমাদের জীবনে প্রিয় কোনো জিনিস জীবন থেকে আর কি চলে গেলে অনেকটাই কষ্ট হয়। যেমন আমার এই দাঁত, এই দাঁত যখন আর কি আমার জীবন থেকে চলে গেছে, আমার কিন্তু ভীষণই কষ্ট হয়েছিল। তাই কিছুটা আর কি আমি নিয়ে তোমাদেরকে দেখালাম আর কি। তো দেখতেই পাচ্ছ আমি দাঁত তোলার জন্য আর কি বাড়ির থেকে বেরিয়েছি, আর আমি একদমই সম্পূর্ণ একা গেছি। তো এর আগে কিন্তু তোমাদেরকে একটি ব্লগের মাধ্যমে দেখিয়েছিলাম যে আমি দাঁত তুলতে গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে সঙ্গে। কোনো কারণবশত ওই দিন আমার দাঁতটি তোলা হয়নি, যার জন্য আজও যাচ্ছি। আর মেয়ে আছে কম্পিউটার ক্লাসে, ওকে ওখান থেকে ডেকে নেবো ফোন করে আর কি। তো এই কিউটি বাচ্চাটাকে দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে, ভীষণই কিউট। আরও বারবার আমার দিকে দেখছিল, আমার ভীষণ ভালো লাগছিল, তাই খুশি আর কি কিছুটা মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে যাচ্ছিলাম, তবে ভীষণই একা একা যাচ্ছিলাম। দেখতে পাচ্ছি ছোট্ট একটি গাড়িতে, যেহেতু আমাদের বাড়ির থেকে সামনের শহরেই আর কি যাচ্ছিলাম, তার জন্য ছোট্ট একটি গাড়িতেই বসে গিয়েছিলাম। সত্যি আমরা জীবনে কিন্তু দাঁত থাকতে কেউই দাঁতের মর্যাদা দিই না। তবে আমার দাঁত আর কি তুলতে যাচ্ছি, আমার এখন মনে হচ্ছে যে দিনে হয়তো 3 থেকে 4 বার ব্রাশ করব। তখন আগে কিন্তু এই জিনিসটা বুঝিনি যে এই দাঁতের মর্মটা আর কি কতটা। সত্যি তাই, আমরা জীবনে কিন্তু যখন যে জিনিসটা আমাদের জীবনে থাকে আমরা তার মূল্য কিন্তু তখন কখনোই দিই না। যখন জীবন থেকে হারিয়ে যায় তখন কিন্তু আমরা ভীষণই আফসোস করি। সেটা হতে পারে কোনো প্রিয় জিনিস, হতে পারে সেটা শরীরের যে কোনো জিনিস, শরীরের যে কোনো অঙ্গ দেখবে আমাদের জীবন থেকে যদি আর কি চলে যায়, সেটা আমাদের কাছে মনে খুবই প্রয়োজনীয় এরকম মনে হয়। তখন আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা জিনিস প্রয়োজনীয়, আর কোনোটা ছাড়া কোনোটা কিন্তু আমাদের একদমই অচল, তাই না? তো দেখো কথা বলতে বলতে একদমই চলে আসলাম সেই দাঁতের ডাক্তারের আর কি কি বলবো একদমই সামনে। আর সে আমার প্রিয় কাকিমাটির সঙ্গে দেখা, যে আমার মেয়ের গানের ম্যাম, আর উনি আমাদের আর কি এখানকারই আর কি একটি স্কুলে জব করে, ওনার হাজব্যান্ড আমাদের এখানে হাই স্কুলে জব করতেন আর কি। তো দেখতেই পাচ্ছ যে আমার আর কি দাঁত তোলার পরে যে কঠিন অবস্থাটা কিছুটা তোমাদের শেয়ার করলাম। যেহেতু আমার গালটি অনেকটা ফুলে গিয়েছিল, যার জন্য আমি মুখটাকে ডেকে ডেকে যাচ্ছিলাম, সঙ্গে আমার মেয়ে ছিল। তো কি বলবো, মানে খুবই কঠিন পরিস্থিতি, তবুও তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। আর আমার কথার ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, দাঁত তুললে কিন্তু আমাদের সত্যি কথা বলতে খুবই সমস্যা হয়, এবং ডাক্তারও বলে দেয় যে একটু কথা কম বলতে। যাই হোক, যখন যেতে যেতে খুব সুন্দর আর কি ফাঁকা ফাঁকা রাস্তার কিছুটা দৃশ্য তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। তো জানি না আমার ব্লগটি তোমাদের কতটা ভালো লাগলো, ছোট্ট একটু ব্লগ আর কি, বুঝতেই পারছো যে কথা বলার আর কি মুডে নেই, আমার কথা বলতে খুবই সমস্যা হচ্ছে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটাকে আমি ছোট্ট করেই আর কি শেষ করে দিলাম। প্রত্যেকে ভালো থেকো আর কি, বুঝতেই পারছো।